ওদের কথা মতো তো পয়লা বৈশাখের আজকে যে র্যালিটা, এটা হালাল র্যালি ছিল। এই যে ইলিশ মাছের এত বড় যে একটা ইয়ে বানিয়েছে, এটা হালাল। তারপর বড় একটা বাঘের মূর্তি বানিয়েছে, এটা একটা হালাল মূর্তি। তারপর শেখ হাসিনা যে এত বড় একটা প্রতিকৃতি বানালো, এটাও একটা হালাল। তাহলে আগে যেগুলো হতো আনন্দ শোভাযাত্রার ভিতরে, মঙ্গল শোভাযাত্রা, সব হারাম ছিল। আর আজকে যেগুলো বানিয়েছে এবং ঈদের র্যালিকে কেন্দ্র করে তারা যে সমস্ত বড় বড় মূর্তি বানিয়েছে, ওগুলো সব হালাল। মানে কৃষ্ণ করলে লীলা খেলা আর হুজুর করলে দোষ। হ্যাঁ, সব কিছুই এই গত 8 মাসে এই সরকারের প্রত্যেকটা কাজ প্রশ্নবিদ্ধ করছে বাংলাদেশের সার্বভৌমত্বকে, বাংলাদেশের পতাকাকে, বাংলাদেশের ভাষাকে, আমাদের অস্তিত্বকে। এদের প্রতিটা কাজ আমাদেরকে প্রশ্নবিদ্ধ করছে।
বিশ্ব দরবারে বাংলাদেশের ভাবমূর্তি কোথায় গেছে?
অবশ্যই তুলসী গ্যাবার্ড তো বলেছে যে আমরা জঙ্গি সংগঠন। দেখেন এই লং মার্চ ফর গাজা, ওইখানে গিয়ে হুজুরা কি করলো? আম গাছে উঠে আম চুরি করলো। তোরা তো আম কি প্যালেস্টাইনে পাঠানোর জন্য আম চুরি করছিস? আর এই যে বাটার দোকানে ভাঙচুর করে যে জুতাগুলো চুরি করলি, এই জুতা কিসের জন্য? এই জুতা বিক্রি করে ওই টাকা প্যালেস্টাইন পাঠাবি? চোরের জাতিতে এরাই আমাদেরকে নিয়ে গিয়েছে। দেখেন, আপনার সন্তান বা আমার এই প্রজন্ম, আমাদের এরা কিন্তু চুরি করতে যায়নি। কারা চুরি করলো আম? এই তথাকথিত দাড়িওয়ালা টুপিওয়ালারা। কারা চুরি করলো জুতা? এই তথাকথিত দাড়িওয়ালা টুপিওয়ালা তৌহিদি জনতা। এই তৌহিদি জনতা হলো একটা চোরের গোষ্ঠী, এটা একটা চোরের ব্যানার। তা না হলে এই তৌহিদি জনতার নামে মব হয়, এই তৌহিদি জনতা চুরি করে, এই তৌহিদি জনতা আবল তাবল কাজ করে, এই তৌহিদি জনতাই সবচেয়ে দোষী। তাহলে তৌহিদি জনতাকে কারা নেতৃত্ব দেয়, এগুলোকে ধরে খুঁজে বের করে শাস্তি দেওয়া উচিত। ঈদের দিন তারা একটা শোভাযাত্রা করলো, সেখানেও অনেকগুলো মূর্তি বলেন, মূর্তি তৈরি করে করে তারা আনন্দ শোভাযাত্রা পালন করলো। তারা বলে গান হারাম, গান হারাম বলে বলে তারা কিন্তু গান বাজিয়ে যে ড্যান্সটা দিল, এই দাড়িওয়ালা টুপিওয়ালা তথাকথিত হুজুররা, কি বলবো। এবং তাদের সেই আনন্দ শোভাযাত্রা কোনো মহিলাও ছিল না, সব পুরুষ নিজেরা নিজেরা নাচলো, আনন্দ করলো, মুঠে মুঠে সেমাই খেয়ে চলে গেল। তারপর আজকে যে পহেলা বৈশাখ, আমরা কি দেখলাম যে ফ্যাসিস্ট সরকার প্রধান যে শেখ হাসিনা একটা বিশাল বড় ভাস্কর্য বানালো, আবার সেদিনও আমরা দেখলাম প্রতিকৃতিকে তারা আগুনে পুড়িয়ে দিল। এই ধরনের মন মানসিকতা শুধুমাত্র সহিংসতাকে জন্ম দেয়। দেখেন, 2019 সালেও কিন্তু বিগত সরকার তারা কি করেছিল, খালেদা জিয়ার একটা প্রতিকৃতি তৈরি করেছিল। এখন এই 2025 সালে এসে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা কি করলো, এই শেখ হাসিনা ফ্যাসিস্ট বলে তার একটা প্রতিকৃতি তৈরি করলো। তাহলে পরবর্তীতে যারা আসবে তারা এই সমন্বয়কদের আর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিকৃতি তৈরি করবে। এই যে বছরের পর বছর, যুগের পর যুগ যে সহিংসতার রাজনীতি জন্ম নিচ্ছে, আমরা এই রাজনীতি চাই না।
শেখ হাসিনা সরকারের একটাই দাবি ছিল যে তারা যুদ্ধাপরাধীদেরকে দেশ থেকে নিশ্চিহ্ন করে দিবে, জামাত শিবিরকে দেশ থেকে নিশ্চিহ্ন করে দিবে। তারা তাদের একটা এজেন্ডায় তারা কাজ করেছে। আর অন্তর্বর্তীকালীন সরকারের একটাই এজেন্ডা, সেটা হচ্ছে ফ্যাসিস্ট সরকারকে ধ্বংস করে দিবে, আওয়ামী লীগকে বিনষ্ট করে দিবে। কিন্তু একজনও আপনার, আমার, আমাদের কথা বলে না, এ দেশের মানুষের কথা বলে না। আজকে পয়লা বৈশাখ, অথচ তেলের দাম বাড়লো 14 টাকা। অথচ আপনি ইউনূস সাহেবকে জিজ্ঞেস করেন, বলবেন সবজির দাম কম। মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। গতকালকেও বাজারে সবজির যথেষ্ট পরিমাণে চড়া দাম ছিল, সবজির দাম কম এটা মিথ্যা কথা। কারণ কিছু কিছু সবজির দাম হয়তো, যেমন টমেটো যার উৎপাদন অনেক বেশি হচ্ছে, এইসব সবজির দাম হয়তো বাজারে কিছুটা কমে গিয়েছিল। কিন্তু একটা লাউ গতকালকে 80 টাকা চাওয়া হয়েছে। আপনি বাজারে যান না ইউনূস সাহেব, আপনাকে বাজার করতে হয় না। এই সমন্বয়কের পোলাপানগুলো বাজারে যায় না, এই এনসিপি নেতারা বাজারে যায় না, তাদের বাজার করার দরকার না, কারণ তাদের এখন দুই তিনটা করে কাজের লোক, কাজের বুয়া, তাদের বাজারে যেতে হয় না। কিন্তু সাধারণ মানুষ বাজারে যায়। সাধারণ মানুষের অবস্থা খুব খারাপ। চালের দাম অনেক বেড়ে গিয়েছে, তেলের দাম তো 14 লিটার প্রতি আপনারা 14 টাকা বাড়িয়ে দিয়েছেন। স্বৈরাচার শুধু শেখ হাসিনাই ছিল? আপনারা স্বৈরাচার না, আপনারা আরো বড় স্বৈরাচার। আরে আপনাদের উপদেষ্টা বলে ইলিশ মাছ খাবেন না, পান্তার সাথে ইলিশ মাছ আমাদের সংস্কৃতি না, এ ধরনের কথা তার বলার তো কোনো দরকার নাই। আমাদের সংস্কৃতি এখন তাদের থেকে শিখতে হবে। আর কতগুলো হুজুর বলে তৌহিদি জনতার ইসলামী সংস্কৃতি পালন করতে পারে। ভাই, ধর্ম আর সংস্কৃতি মিশিয়ে ফেলেন কেন? এক একটা দেশের সংস্কৃতি নির্ভর করে তার ভূখণ্ডের উপর। আমাদের সংস্কৃতিকে আপনারা হিন্দুয়ানি সংস্কৃতি বলে আপনারা এই যে চট্টগ্রামে ডিসিএল এ যে বৈশাখী মেলার আয়োজন, সেখানে ভাঙচুর করলেন, এটা তো আপনাদের বিচার হওয়া উচিত। ও ডিসি হিল তো সরকারি আয়োজন করেছিল, আমার টাকা, মানুষের টাকা, চট্টগ্রামবাসীকে টাকা দিয়ে তারা ওখানে আয়োজন করেছিল, এটা ভেঙে ফেলার অধিকার আপনাদেরকে কে দিয়েছে? আপনারা কথা কথা কেন মবের সৃষ্টি করেন, কথা কথা কেন ভাঙচুর করেন? আসলে এই অন্তর্বর্তীকালীন সরকার ভাঙাচুরা ছাড়া আর কিচ্ছু আমাদেরকে দেখাচ্ছে না।
লাস্ট এটাই, পয়লা বৈশাখে এই যে হুজুররা যে প্রথম সারিতে ছিল, এর আগে তো আমরা এরকম দেখিনি, এবার কেন তারা আসলো?
আবার হাজারি, ওই মিজানুর রহমান আজহারী ওয়াজ করতো।
হ্যাঁ।
দেখেন, এই যে হাজারি সহকারে এই যে হুজুররা, এরা তো আমাদেরকে পয়লা বৈশাখের এই র্যালিটা, এই শোভাযাত্রাই করতে দিতে চায়নি, এটাই তো ওরা বন্ধ করে দিতে চেয়েছিল। কিন্তু দেশের জনগণকে তো দাবিয়ে রাখা যাবে না, আমাদেরকে তো সংস্কৃতি থেকে তারা বিচ্ছিন্ন করতে পারবে না। তার জন্য তারা কি করলো, লুডুর গুটিটা উল্টে দিল। তখন তারা কি করলো, এই হুজুরগুলা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, এই আজহারি সহকারে এরা সবাই জোট বেঁধে তারা সামনে চলে আসলো। তো কোনো না কোনোভাবে এইটাকে বানচাল করে এটা ইসলামী প্রক্রিয়া নিয়ে, আর সংস্কৃতিকে কেন ইসলামী প্রক্রিয়া নিয়ে যেতে হবে? সংস্কৃতি তো আপনার মাহফিল না। আপনার মাহফিলে আপনি গিয়ে টাকা কামাই করেন, আপনার মাহফিলে গিয়ে বক্তব্য দেন, আর ওটা ইউটিউবে প্রচার হয়, আপনার টাকা কামাই করেন। আমরা দেখেছি তো আপনাদের যে ডাক মার্চ ফর গাজা, আমরা সেখানে দেখেছি তো, আপনারা তো ইউটিউবার, আপনারা এই মার্চ ফর গাজা বলে এক একজন শায়েখ আব্দুল্লাহ সহ শুরু করে এরা যারা ইউটিউবে বিজ্ঞাপন দেন, ব্যবসা বাণিজ্য করেন, তারা তো প্রচুর টাকা ইনকাম করেছেন। তার উপরে তাদের কারো কারো চোখে সানগ্লাস দেখা গিয়েছে, ওই সানগ্লাস তো খুঁজে পাওয়া গেছে তাই ইসরায়েলের। আবার এইচপি ল্যাপটপ পাওয়া গিয়েছে যেখানে তারা প্রোগ্রাম পরিচালনা করছিলেন, লাইভ দিচ্ছিলেন, সেটাও তো এইচপি ল্যাপটপ কাদের? আর সর্বোপরি তারা কোন প্ল্যাটফর্মে এটা প্রচার করছিলেন? ফেসবুকে। ফেসবুকটা কাদের ভাই? ফেসবুকে কোনো মুসলমান ভাইয়ের তৈরি? এই ফেসবুকটাও তো ইহুদিদের। ওনাদের সকল কান্নাকাটি, লাফালাফি, দাঙ্গা হাঙ্গামা সবই ফেসবুকে, আয় রোজগারও ফেসবুক থেকে, অথচ ফেসবুকটা কাদের? ইহুদিদের।
এটা কি ইসলামিক পহেলা বৈশাখ বলা যায় কিনা? ইসলামিক পহেলা বৈশাখ।
ধর্মটাকে ধ্বংস করার জন্য এই বিগত 8 মাসে এরা যেভাবে উঠে পড়ে লেগেছে, প্রত্যেকটা জিনিসকে তারা ইসলামের সাথে মিশিয়ে ফেলছে। আরে ইসলাম আর জামাত ইসলাম এক না, ইসলাম আর ইসলামী আন্দোলন এক না। ইসলাম তো একটা আলাদা বিষয়। আর এরা এদের নাম দিয়ে, এদের সংগঠনগুলোর নাম দিয়ে, রাজনৈতিক দলের নাম দিয়ে ইসলামের বারোটা বাজিয়ে দিচ্ছে, ইসলামকে এরা কলুষিত করছে। এই যে পহেলা বৈশাখ, এই যে ফাল্গুনের যে উৎসব, এই বিভিন্ন জিনিসকে, ঈদের যে অনুষ্ঠান, এদের সব কিছুতে ওরা টেনে হিঁচড়ে ইসলামকে ব্যবহার করার চেষ্টা করছে। এরা ইসলামটাকে পুঁজি করে যেভাবে রাজনীতি করে, ইসলামটাকে পুঁজি করে যেভাবে ব্যবসা বাণিজ্য করে এবং সংগঠন করে, এরা প্রত্যেক আমাদের সংস্কৃতিগুলোকেও ইসলাম বলে তারা নিজেদের মতো করে ব্যবহার করতে চাচ্ছে। আমাদের নারীদেরকে কোনো নিরাপত্তা তারা দিতে চাচ্ছে না ইসলামের দোহাই দিয়ে। এরা শুধুমাত্র আল্লাহ তাআলাকেই বিক্রি করার চেষ্টা করছে। আমাদের সৃষ্টিকর্তা তো কোথাও আমাদেরকে এই কথা বলেনি। আমাদেরকে কেন তারা পুঁজি করে কাজ করতে, ইসলামকে কেন তারা পুঁজি করে এগিয়ে যেতে চাচ্ছে, আমাদের সংস্কৃতিকে তারা কেন ধ্বংস করার পথে এগিয়ে যাচ্ছে?
আপা।